কথায় আছে কুমিল্লার যশ খেজুরের রস। তাই শীতের মৌসুম শুরু হতে না হতেই গাছ থেকে রস আহরণের প্রস্তুতি শুরু হয়েছে কুমিল্লা পাঁচথুবি ইউনিয়নের গুমতি চর এলাকায়। গাছিরা খেজুর গাছ প্রস্তুত করতে ব্যস্ত হয়ে উঠেছেন। রস সংগ্রহের পূর্ব প্রস্তুতি হিসেবে খেজুর গাছের আগায় তোলা দেওয়ার কাজ চলছে। থেকে 14 দিন পর নোলন স্থাপনের মাধ্যমে শুরু হবে সুস্বাদু খেজুর রস আহরণের মূল কাজ। তার কিছুদিন পরই গাছ লাগানো হবে মাটির পাতিল। সংগ্রহ করা হবে মিষ্টি স্বাদের খেজুরের রস। তা দিয়ে তৈরি হবে লোভনীয় গুড় ও পাটালি। গোমতীচরের আইলে ও পতিত জায়গায় অসংখ্য খেজুর গাছ লাগিয়েছেন এলাকার কৃষকরা। অল্প দিনের মধ্যে চিরসবুজের বুকচেরা অপরূপ সৌন্দর্যে সকলের মন মাতিয়ে তুলবে মিষ্টি খেজুর রস ও গুড়ের ঘ্রাণ। কাকডাকা ভোর থেকে চলবে রস সংগ্রহ, বিকালে চলবে গাছ পরিচর্যার কাজ। চলতি মৌসুমে কুমিল্লার বিভিন্ন উপজেলার প্রান্তিক গাছিরা প্রস্তুতি নিচ্ছেন। এ জনপদের গ্রামে গ্রামে সকালের শিশিরের সাথে অনুভূত হচ্ছে মৃদু শীত। আর মাত্র কয়েকদিন পর রস সংগ্রহ করে রস থেকে গুড় ও পাটালি তৈরি শুরু হবে। চলবে প্রায় ফাল্গুন মাস পর্যন্ত। খেজুর গাছ থেকে রস সংগ্রহের প্রস্তুতি উপজেলার প্রতিটি গ্রামে চোখে পড়ছে। সময়ের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার প্রাচীনতম ঐতিহ্যবাহী খেজুর গাছ ও গাছি। এক দশক আগেও বিভিন্ন এলাকার অধিকাংশ পতিত জমি।
প্রত্যেক বছর বছর আমি এসে এখানে গাছ লাগাই, তো টাকা পয়সা নেয় না, মন খুশি করে কিছু দেই।
আপনি কত টাকার বিক্রি করতে পারেন রস এখানে?
ডেলি দিন মনে করো 2-3 হাজার টাকা বেচা কিনা হয়।
কত মাস চলে এটা?
এটা 1.5 মাস, 1-1.5 মাস চলে। ভরপুর একটু শীত পড়লে, পুরো শীত হলে তখন রসটা ভালো হয়।